বাজার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আর সোহেল মাহমুদ রয়েছে আপনাদের সাথে। এই চ্যানেলটি বেশ কয়েক বছর যাবৎ আসলে আমি ক্রিয়েট করেছি এবং এখানে নিয়মিত প্রতিদিনের বাজারের আপডেটমূলক ভিডিওগুলো উপস্থাপন করে আসতেছি। আর ইদানিং যেহেতু আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গবাদি পশুর হাট উঠেছে, সেক্ষেত্রে গরুর হাটের ভিডিওগুলো কিন্তু বর্তমানে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আর রিসেন্টলি দু একদিনের মধ্যেই গাবতলী গবাদি পশুর হাটে গিয়ে সেখানকার বড় বড় দেশের সেরা সেরা ভাইরাল যে গরুগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত এ টু জেড প্রতিবেদন থাকবে আমাদের এই BD Haat Bazar ইউটিউব চ্যানেলে। সো গত বছর আমার এই চ্যানেল থেকে কিন্তু দর্শক বন্ধুরা গাবতলীর সেরা গরু নাটের কলেজ শিক্ষকের লালন পালন করা সম্রাট নামের গরুটি ব্যাপক ভাইরাল হয়েছিল, সাড়ে চার লক্ষ ভিউ হয়েছিল। এবং ইদানিং গত আঠাশ দিনের আমার চ্যানেলের অ্যানালাইটিক্সে দেখলাম যে প্রায় বিয়াল্লিশ হাজার প্লাস ভিউ এসেছে, আর প্রতিদিন গড়ে এক হাজার ভিউ আসছে সেই ভিডিওতে। আপনারা অনেকেই সাপোর্ট দিয়েছেন, এজন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টের কারণে ওই মাত্র একটি ভিডিওতে সম্রাট গরুর একটি ভিডিও ভাইরাল হওয়ার কারণে আমার চ্যানেলের মনিটাইজের সকল শর্তগুলো আসলে পূরণ হয়ে গিয়েছিল। সো আপনাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আর আমার সাথে হয়তো একজন যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম, কে কোত্থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি বলবেন। আর ঢাকা শহরের বিশেষ করে শনি আখড়ার গবাদি পশুর হাটের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সেই শনির আখড়াতে কেমন ধরনের গরু উঠেছে এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি রাজধানীর ধোলাইখালের গবাদি পশুর হাট বসেছে, সেখানে কেমন ধরনের গরু উঠেছে, এবং অলরেডি পোস্তগোলার ঐতিহাসিক শ্মশানঘাটের গবাদি পশুর হাটের ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। প্রতিদিন পর্যাপ্ত সময় না থাকার কারণে শত ব্যস্ততার মাঝেও কিন্তু পোস্তগোলার ঐতিহাসিক শ্মশানঘাটের গবাদি পশুর হাটে গিয়ে আসলে আমি ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। সো আপনার বাজেটে কেমন ধরনের গরু আপনি কিনতে চান, কেমন ওজনের গরুর কেমন দাম হতে পারে, আপনি যদি মনে করেন যে গরুর হাটের বিষয়ে বা গরু কেনার বিষয়ে কোনো পরামর্শ দরকার, ভালো গরু চেনার উপায়, হাট থেকে কিভাবে অল্প দামে গরু কেনা যায় এবং দালালদের কাছ থেকে কিভাবে আসলে রক্ষা পাওয়া যায়, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি জেনে থাকবেন যে হাটে কিন্তু প্রচুর পরিমাণে দালাল থাকে গরুর হাটে, আর যেগুলো আপনারা আসলে বুঝতেই পারেন না যে দালালদের কিভাবে চিনবেন। আপনি গরু যখন ক্রয় করবেন, গরু ক্রয় করার পরে দেখবেন যে একটি গরুর দাম চাইছে এক লক্ষ সত্তর হাজার টাকা, আপনি বার্গেনিং করতেছেন, ব্যাপারী আপনাকে দিচ্ছে না, মানে দালাল কিভাবে চিনবেন আর কি। আপনি বার্গেনিং করতেছেন, ব্যাপারী দিচ্ছে না দিচ্ছে না, হঠাৎ করে সাইড থেকে দেখবেন দুই একজন লোক এসে আপনার পক্ষে সুপারিশ করবে। ব্যাপারীর এমন একটা ভাব দেখাবে যে সে ব্যাপারীর বিপক্ষে, আসলে কিন্তু সে ব্যাপারীর সাথে সেট করা, সে বুঝাবে যে সে সে ব্যাপারীর বিপক্ষে, এমনভাবে সে একটা ভাব নেবে যে সে আপনার পক্ষে আছে। এবং সে করবে কি, এক লক্ষ সত্তর হাজার টাকা দামের যে গরুটা ব্যাপারী দাম চেয়েছে, সে হুট করেই বলবে যে দেড় লাখ টাকা দিয়ে দিবে, দিয়ে দাও, দাও গরু দিয়ে দাও। গরুর রশি নিয়ে এমন টানা এসে শুরু করবে, মানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করে যে গরু না নিয়ে কোনো উপায় নেই। কারণ তৃতীয় পক্ষ যখন এক লক্ষ সত্তর হাজার টাকা দামের গরু দেড় লক্ষ টাকা দিয়ে দেয়, তৃতীয় পক্ষ যখন সুপারিশ করে, সো সেখানে তো ব্যাপারীর আসলে সুপারিশ ফেলে দেওয়ার কোনো ওয়ে থাকে না। সো তখন কি করে ব্যাপারী কোণঠাসা হয়ে এবং ক্রেতা যিনি আছে তিনিও একটি হেজিটেশনের মধ্যে পড়ে কিন্তু গরুটা দিয়ে দিতে বাধ্য হয়। এর মধ্যে থেকে ব্যাপারী দালাল যিনি আছে সে কিন্তু গরুতে তিনটা থাপ্পড় দেয়। এই তিন থাপ্পড়ের মানে কি বোঝেন? তিন থাপ্পড়ের মানে হলো তার পকেটে কিন্তু অলরেডি তিন হাজার টাকা চলে গিয়েছে। আর এই টাকাটা কিন্তু আপনি যখন গরুর ব্যাপারীকে পে করবেন, সেখান থেকে গরুর ব্যাপারী তাকে, আপনি যখন গরু নিয়ে তার কাছ থেকে চলে যাবেন তখন গোপনে তাকে দিয়ে দিবে। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে দালালদের বিষয়। আপনি যখন গরু ক্রয় করতে যাবেন, যেমন একটি গরুর দাম চা হলো দুই লক্ষ টাকা, তো পাশের কিছু লোক অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, দেখার পরে সে গরুর গায়ে তিনটা থাপ্পড় দিবে। তিন থাপ্পড় মানে তার পকেটে কিন্তু তিন হাজার টাকা চলে গেছে অলরেডি, কেউ বুঝতেও পারে নাই। গরুর হাটে যে কি পরিমাণ দালালি হয় আর কিভাবে যে কি হয় এটা আসলে মানুষ কল্পনাই করতে পারে না। এই যে তিন হাজার টাকা যে ব্যাপারীর দালালের পকেটে চলে গেল, এটা কিন্তু শুধুমাত্র আপনার চোখ কান খোলার না রাখার কারণে। গরু ক্রয় করার সময় কখনোই আপনার সাইডের কোনো লোককে সুপারিশ করতে দিবেন না। অনেকেই বলবে যে ভাই গরু কিনবেন, মানে এই কথা কানেই দেওয়া যাবে না। যখন বলবে যে ভাই গরু কিনবেন, তখনই বুঝতে পারবেন যে এই লোকটা হচ্ছে দালাল, এবং দালালদের কাছ থেকে একশো হাত দূরে থাকবেন। কোনো কোনো গরু থেকেই দালালরা কিন্তু পাঁচ হাজার টাকাও নিয়ে যায়। তো এতে করে কিন্তু ব্যাপারী ভাইয়ের তেমন একটা সুবিধা হয় না, কিন্তু ক্ষতিগ্রস্ত হয় গরুর ক্রেতা যিনি আছেন সে। সো এই ধরনের দালালের কাছ থেকে দূরে থাকলে দেখা যায় তিন হাজার টাকা দিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক কিছু করা সম্ভব। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে দালালরা যদি তিন থেকে পাঁচ হাজার টাকা এই নিয়ে নেয় গরু থেকে, দেখা যায় আপনার সেই গরুর কিন্তু হাসলি রয়েছে, শতকরা ফাইভ পার্সেন্ট হাসলি দিলেও কিন্তু প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা হাসলি আসলে পড়ে যায় অনেক সময়। সো এই বিষয়গুলো অনেক সময় খেয়াল রাখবেন।
আর গবাদি পশু ক্রয় করার সময় আপনার পাশে যদি কোনো তৃতীয় পক্ষ আসে, তাদেরকে কখনোই ভিড়তে দিবেন না। এবং তারা যদি গরু ক্রয় করার জন্য বলে যে ভাই আসেন গরু কিনে দেই, বা আপনি একা একা গরু কিনে ঠকে যাবেন, সো এই এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে একশো হাত দূরে থাকবেন, তাহলে আপনি গরু কিনে ঠকে যাবেন। আর গরু কেনার সময় আপনার আশেপাশের পরিচিত ভাই যারা আছে, যারা আসলে গরু সম্পর্কে জানে এবং অভিজ্ঞতা আছে, এই সমস্ত লোকদেরকে নিয়ে যদি গবাদি পশু ক্রয় করেন তাহলে অবশ্যই ঠকার সম্ভাবনা নেই। সো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, কিন্তু সময়ের কারণে পারতেছি না। সো ঢাকা শহরের কোন হাটের ভিডিও দেখতে চান এবং আমার এই চ্যানেলে কোন ধরনের ভিডিও উপস্থাপন করলে আপনাদের উপকৃত হয় এবং বাজার আপডেটমূলক কোন ধরনের আপডেট চান সেই বিষয়ে কমেন্ট করলে অবশ্যই সেই সেই ধরনের ভিডিও আমি উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই সেই ধরনের ভিডিও আমি উপস্থাপন করার চেষ্টা করব। আর ইদানিং কিন্তু পোস্তগোলা গবাদি পশুর হাট হাট বসেছে, আবার শুনতেছি আফতাব আফতাবনগর গবাদি পশুর হাট নাকি বসবে না। সো এই নিয়ে প্রায় ষোলো থেকে সতেরোটি গবাদি পশুর হাট বসতেছে রাজধানী ঢাকার আশেপাশে। তবে এই হাটগুলো বসার কারণে কিন্তু অনেকটাই যানজটের সৃষ্টি হয়েছে। স্কুলগামী ছাত্রছাত্রী, তারপরে রুগী, অ্যাম্বুলেন্স, এগুলো অনেকটাই আসলে ভোগান্তির শিকার হচ্ছে। ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকতে হচ্ছে। তবে গবাদি পশুর হাটগুলো যদি ঢাকা শহরের পোস্তগোলা বুড়িগঙ্গা সেতু নদীর ওই পারের খোলা স্থানে যদি এই হাটগুলো আসলে বসানো যেত, তাহলে আমার কাছে মনে হয় রাজধানীর ঢাকার যানজট অনেকটাই অনেকটাই নিরসন হতো। সো বন্ধুরা, লাইভের শেষে আপনাদেরকে একটি আবেদন জানাবো। তবে কে কোত্থেকে যুক্ত হয়েছিলেন, অলরেডি ছয় জন, কিছুক্ষণ আগে দেখেছিলাম যে দশজন যুক্ত হয়েছেন। একটু কমেন্ট করলে ভালো হতো। আপনারা যদি গবাদি পশু, বিশেষ করে গরু, খাসি, উট, দুম্বা, ভেড়া, মুরগি, এই যত ধরনের পশু আপনারা ক্রয় করতে চান, যদি আমার সহযোগিতা চান, আমি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি আপনার আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো এবং সাথে থেকে আপনাদেরকে সেই আশানুরূপ দালাল মুক্ত, অর্থাৎ দালাল ছাড়া, দালালের খপ্পরে যাতে না পড়তে হয় সেই ধরনের ব্যবস্থা করে কিন্তু আমি আপনাদের সাথে থাকতে পারবো। এবং আমাদের সাথে অসংখ্য ইউটিউবার রয়েছে, সেই বাইরে যদি সাথে থাকে দেখা যায় গরু থেকে কিন্তু আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা সেভ হতে পারবেন, খাসি করে করলে সেখান থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা সেভ করতে পারবেন, মুরগি করে করে সেখান থেকেও সেভ হতে পারবেন। আপনাদের উপকারের জন্য কিন্তু আমার এই বিডি হাট বাজার ইউটিউব চ্যানেলটি আসলে ক্রিয়েট করা। সো আপনারা যদি একা একা অভিজ্ঞ না থাকে, অভিজ্ঞতা না থাকে, একা একা যদি গরু, ছাগল, খাসি, কুরবানি পশু ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো লাইভ ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে লাইভটি শেষ করতে যাচ্ছিলাম, অলরেডি আটজন যুক্ত হয়েছিলেন। যদি একটু কাইন্ডলি বলতেন যে কে কোত্থেকে যুক্ত হয়েছেন, আমি একটু বুঝতে পারতাম। কিছুক্ষণ আগে দেখেছিলাম যে আটজন যুক্ত হয়েছিলেন। আর এবছর আপনার বাজেটে গরু অথবা খাসি কোন পশুটি রয়েছে, আল্লাহর রাস্তায় কোন পশুটি কুরবানি দিতে চাচ্ছেন, একটু কাইন্ডলি কমেন্ট করলে বুঝতে পারতাম। গরু অথবা খাসি যার যেটা সামর্থ্য থাকে সেই অনুযায়ী কিন্তু আপনি কুরবানি দিলে আপনার নিয়ত যদি সহি থাকে আপনার কুরবানি কিন্তু সব আল্লাহ তাআলা কবুল করে নেবে। আর হাজারীবাগ থেকে যারা গরু ক্রয় করবেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দালালের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। হাজারীবাগ গবাদি পশুর হাটে যাওয়ার সময় দেখবেন আপনি যখন গরু খুঁজবেন এক শেড থেকে আরেক শেডে যাবেন, তখন কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে কোনো লোক যে ভাই গরু ক্রয় করবেন, এই কথা যে বলবে সেই কিন্তু দালাল, এটাকে আপনাকে মনে রাখতে হবে। আর দালালরা কিন্তু গরু ক্রয় করার সময় ব্যাপারীদের সামনে গরুর পিঠে তিনটি থাপ্পড় দেয়, পাঁচটি থাপ্পড় দেয় যে দিয়ে দাও গরুটি, দিয়ে দাও ওনাকে। তো এই তৃতীয় পক্ষ যখন বলবে তখন কিন্তু বুঝতে হবে তিনটি থাপ্পড় মানে তিন হাজার টাকা দালালের পকেটে অলরেডি চলে গেছে। সো এভাবে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর ডেমরা গবাদি পশুর হাট যেটা রয়েছে যাত্রাবাড়িতে, এই গবাদি পশুর হাটেও কিন্তু প্রচুর পরিমাণ দালাল রয়েছে। ভিডিও করতে গিয়ে আমি দেখেছি চোখের সামনে পাঁচশো থেকে এক হাজার টাকা নিয়ে নিচ্ছে শুধুমাত্র একটি খাসির বিক্রির মাধ্যমে। আর আপনারা যারা গবাদি পশু বিশেষ করে খাসি ক্রয় করতে চান তাদের জন্য আমি একটি সুন্দর একটি হাটের সন্ধান দিতে পারি, সেটা হচ্ছে কাপ্তান বাজার থেকে আপনারা কিন্তু খাসি ক্রয় করতে পারেন। সেগুলো অবশ্যই ফ্রেশ, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু কাপ্তান বাজারে এই খাসি ছাগলগুলো উঠে এবং বর্তমানে লাইভ ওয়েট যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা, তবে কুরবানির সময় পঞ্চাশ টাকা বাড়তে পারে। খাসি ছাগলের লাইভ ওয়েট ছয়শো টাকা, বকরির লাইভ ওয়েট সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। লাইভ ওয়েট বলতে একটি খাসি যদি বিশ কেজি হয়, পুরো খাসিটাকে মাপা হয় স্কেলে করে, পুরো আস্ত জ্যান্ত খাসিটাকে স্কেলে করে মাপা হয়। বিশ কেজি হলে বিশ ইন্টু ছয়শো, তো এরকম মাপ দেওয়ার পরে খাসি আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি আস্তা খাসি ক্রয় করতে চান সেক্ষেত্রেও কিন্তু ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাত হাজার টাকা থেকে শুরু করে দশ, পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এমন দামে খাসি আপনারা পেয়ে যাবেন। আর গবাদি পশু হাট থেকে খাসি ক্রয় না করে আপনারা যদি মিনিমাম দু চার পাঁচ হাজার টাকা সেভ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমি দুইটি হাট হাটের সন্ধান দিতে পারি। যেই হাট থেকে আপনি যদি খাসি ক্রয় করেন সেখান থেকে কিন্তু আপনি অনেকাংশেই সেভ করতে পারবেন। তো ঢাকার আশেপাশের কাপ্তান বাজার ভেড়া ছাগলের আড়ত এবং যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস ভেড়া ছাগলের আড়ত, এই আড়ত থেকে আপনারা খাসিগুলো ক্রয় করতে পারবেন এবং এখান থেকে খাসি যদি আপনারা ক্রয় করেন অনেকাংশেই সেভ হতে পারবেন। সো যাত্রাবাড়ি ওভারব্রিজের নিচ থেকে থানার সামনে দিয়ে বরাবর যেই পাইকারি ফলের আড়তটি আছে সেখানে গিয়ে মাত্র দশ টাকা লেগুনা ভাড়া দিয়ে কিন্তু আপনারা কাজলা ভাঙ্গা প্রেস পাইকারি ও খুচরা ভেড়া ছাগলের আড়ত থেকে সেখান থেকে বিভিন্ন ধরনের সুঠাম দেহের সাত হাজার, আট হাজার, দশ হাজার, বিশ হাজার বিভিন্ন দামের খাসি ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সুন্নতে খতনা এবং বিভিন্ন প্রোগ্রামে যদি প্রচুর পরিমাণে আপনাদের মুরগির প্রয়োজন পড়ে, বিশেষ করে ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি, ব্রাউন কক, কালার বার্ড, এ ধরনের মুরগি যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু যাত্রাবাড়ি বড় বাজার পাইকারি মুরগি আড়ত থেকে ক্রয় করতে পারেন এবং কাপ্তান বাজার মুরগি আড়ত থেকে ক্রয় করতে পারেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলের মাধ্যমে অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু অর্ডার করতে পারবেন। অলরেডি আমাদের এই BD Haat Bazar ইউটিউব চ্যানেল থেকে প্রায় দশ লক্ষ টাকার মুরগি সেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই চ্যানেলের যখন খুবই অল্প সংখ্যক সাবস্ক্রাইবার ছিল তখন কিন্তু প্রায় দশ লক্ষ টাকার মুরগি সেল হয়েছে যাত্রাবাড়ি বড় বাজার আল ইসলাম নামে একজন পাইকার আছে, সেই আল ইসলাম পাইকারের কাছ থেকে। তো সবাইকে অসংখ্য অসংখ্য সবাইকে অসংখ্য শুভকামনা এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো গবাদি পশুর হাটে, অন্য কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহেল মাহমুদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।